Welcome to my channel. তো আজকে হলো জগদ্ধাত্রী পুজোর দশমী, তো সেই উপলক্ষে একটুখানি বেরিয়েছি। এখানে এখানে আমাদের বাড়ির কাছাকাছি কয়েকটা ঠাকুরের ছবি তোমাদের দেখাচ্ছি, কারণ এটা প্যান্ডেল এবং ঠাকুরের সমস্ত কিছু আলোকসজ্জা সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমার স্ট্রিটের কাছেই সমস্ত কিছু পুজোগুলো হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো খুব সুন্দর আজকে বেরোলাম, দেখো খুব সুন্দর করে প্যান্ডেলগুলো সাজিয়েছে এবং এখানেতে এটা একদম হচ্ছে পটুয়াতলার পাশেই। তো এটা দেখো কি সুন্দর পুরো প্যান্ডেলটা সাজিয়েছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি পুরো ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখতে থাকো।
আজকে দেখো, আজকে হলো জগদ্ধাত্রী পুজোর দশমী। তো আজকে তোমাদের সাথে কিছু ছবি দেখালাম এখানকার নর্থ ক্যালকাটার কিছু জগদ্ধাত্রী পুজো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।